কখনো কি শুনেছেন এমন কোনো টানেলের কথা, যেখানে মানুষ ঢুকে একরকম কিন্তু বের হয় অন্যরকম? একটি পরিবার যারা ঘুরতে গিয়েছিল ছুটি কাটাতে, কিন্তু ফিরে এলো ভিন্ন মানুষ হয়ে। ভয়াবহ এক টানেল যা কেড়ে নিল তাদের স্মৃতি। এটা কি টাইম ট্রাভেল, মানসিক বিভ্রান্তি, নাকি অন্য কোনো শক্তি? আজ আমরা জানব ১৯৯৭ সালের এক পরিবারভিত্তিক সত্য ঘটনা, যা জার্মানির দক্ষিণাঞ্চলে এক পাহাড়ি অঞ্চলে ঘটে, যেখানে আজও কেউ সাহস করে না সেই টানেলে ঢুকতে। গল্পটা শুরু হয় ১৯৯৭ সালের আগস্ট মাসের এক শনিবার বিকালে। জার্মানির মিকিন শহরের কাছ থেকে একটি মধ্যবিত্ত পরিবার, পিটার ও তার স্ত্রী এলেনা, সঙ্গে দুই সন্তান, ১২ বছরের লুকাস আর ৮ বছরের সোফিয়া। ছুটি কাটাতে তারা রওনা দেয় বাভারিয়া অঞ্চলের পাহাড়ে, যেখানে পাহাড়, বন আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা রাস্তার ধারে গাড়ি চালিয়ে যাওয়া যেন স্বপ্নের মতো। তাদের গন্তব্য ছিল হ্যাগেনফিল্ড নামের একটি গ্রামের কাছে ছোট্ট রিসোর্ট। রাস্তাটা নতুন ছিল না, তবে তখনকার সময় গুগল ম্যাপে এত ডিটেলস ছিল না, তাই তারা স্থানীয় রোড সাইন অনুসরণ করেই চলছিল। হঠাৎ রাস্তার পাশে একটি সাইনবোর্ড, অ্যাটলিস্ট স্টিল টানেল 2 কিলোমিটার, অর্থাৎ পুরাতন পাথরের টানেল। পিটার বলে, এই টানেলটা শর্টকাট হতে পারে। তারা ঘুরে যায় সেই দিকে। রাস্তা একসময় ঢুকে পড়ে গভীর বনের মধ্যে, চারপাশ অন্ধকার, আর সেই টানেল যেন পাহাড়ের মধ্যে একটি গুহা। কোনো আলো নেই, সিসিটিভি নেই, খুবই নীরব জায়গা। পিটার গাড়ি নিয়ে টানেলের ভিতর ঢুকিয়ে পড়ে। শুরুর দিকে সব স্বাভাবিক, কিন্তু অন্ধকার একটু বেশি। কিন্তু টানেলের মাঝামাঝি গিয়ে হঠাৎ রেডিও বন্ধ হয়ে যায়, মোবাইলের নেটওয়ার্কও চলে যায়, আর এক অদ্ভুত ধরনের গুঞ্জন শব্দ শুনতে পাওয়া যায়। এলেনা বলে, এই টানেলটা কেমন জানি অস্বাভাবিক মনে হচ্ছে। গাড়ির হেডলাইট হঠাৎ কমে যায় আর চারপাশটা ঘন কুয়াশায় ঢেকে যায়। একসময় তারা টানেলের শেষ প্রান্তে বেরিয়ে আসে, কিন্তু সেই জায়গাটা যেন একদম ভিন্ন রকম। তারা দেখে গুগল ম্যাপে লোকেশন দেখাচ্ছে অন্য এক জায়গা, তাদের রিসোর্ট থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এলেনা নিজের মেয়েকে দেখে বলে, তুমি কে? পিটার ড্রাইভিং সিটে বসে অদ্ভুতভাবে নিঃশ্বাস নিচ্ছে। ছোট সোফিয়া কাঁদতে কাঁদতে বলে, মা, বাবা কি পাগল হয়ে গেছে? পরে দেখা যায় এলেনা নিজেকে ১৯৮৫ সালের মেয়ে হিসাবে ধরছে। পিটার কথা বলছে এমন এক ভাষায় যা আঞ্চলিক, তবে সে আগে কখনো শুনেনি। তাদের উদ্ধার করা হয় স্থানীয় এক গেস্ট হাউসের লোকদের মাধ্যমে। ডাকা হয় পুলিশ ও মেডিকেল টিম। হাসপাতালে ভর্তি করা হলে ডাক্তার বলেন তারা সবাই পরিচিত লোক, কিন্তু মানসিকভাবে তারা বিভিন্ন সময় আটকে আছে। এলেনা দাবি করে সে এখনও ২৩ বছর বয়সী, কিন্তু সে ছিল ৩৪ বছরের বয়সী মা। পিটার নিজের স্ত্রীকে চিনতে পারছে না। লুকাস নিজেকে ৩০ বছর বয়সী মনে করছে। সে বলছে সে একজন ইঞ্জিনিয়ার, অথচ সে মাত্র ১২ বছর বয়সী। এটা ছিল পারিবারিক স্মৃতিবিভ্রান্তি নাকি কিছু ভয়ানক মস্তিষ্ক সংক্রান্ত ঘটনা? সরকারের পক্ষ থেকে তদন্ত শুরু হয়। তারা সেই অ্যাটলিস্ট টানেল পরীক্ষা করার জন্য রোবট পাঠায়। রোবটের ভিডিও সিগন্যাল ৫০ মিটারে যাওয়ার পরেই বিচ্ছিন্ন হয়ে যায়। টানেলের দেওয়ালে পাওয়া যায় কিছু পুরানো চিহ্ন, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার মনে হচ্ছে। কিন্তু ইতিহাসবিদরা বলেন এই টানেলের কোনো অস্তিত্ব নথিতে নেই।
স্থানীয় এক বৃদ্ধ বলেন, এই টানেলটা অনেক আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল। অনেকে দাবি করত এখানে ঢুকে কিছু লোক ফিরে তো এসেছিল, কিন্তু তারা আর আগের মতো ছিল না। বৃদ্ধ জন বার্নার্ড জানান, ১৯৯৭ সালে তার এক আত্মীয় এক রাতে এই টানেলে ঢুকে নিখোঁজ হয়ে গিয়েছিল। পরে তাকে পাওয়া যায় ৩ দিন পর অনেক দূরে একটি শহরে, যেখানে সে বলেছিল সে মাত্র কয়েক মিনিট আগে টানেল থেকে বেরিয়েছে। আরেকজন জানান, কেউ কেউ বলতো এই টানেল একটা মেমোরি লুপ, যেখানে সময় ভেঙে পড়ে এবং মানুষ আটকে যায় নিজের কোনো অন্য ভার্সনে। এই পরিবারকে দীর্ঘ সময় ধরে কাউন্সেলিং ও নিউরোলজিক্যাল পর্যবেক্ষণে রাখা হয়। এলেনা কিছু সময় পর সন্তানদের চিনতে শুরু করে, কিন্তু এখনও নিজের বর্তমান বয়স মানতে পারে না। পিটার হঠাৎ একদিন বলে ওঠে, আমরা সেখানে গিয়েছিলাম, কিন্তু আমরা যে ফিরে এসেছি আমি এটা নিশ্চিত নই। বাচ্চারা মানসিকভাবে ঠিক হলেও মাঝে মাঝে রাতে ভয় পেয়ে ওঠে। সরকার এই টানেলকে রেস্ট্রিক্টেড এরিয়া হিসাবে ঘোষণা করে। একটা পরিবার, একটা টানেল, আর এমন একটা ঘটনা যা আজও কেউ ব্যাখ্যা করতে পারেনি। এটা কি সত্যি টাইম ট্রাভেল ছিল, নাকি টানেলের ভিতরে এমন কোনো চৌম্বকীয় শক্তি যা মানুষের স্মৃতি ও সত্তাকে বেঁধে দেয়? আপনি কি মনে করেন এই পরিবার কি ফিরে এসেছিল আগের মতো, নাকি যারা ফিরেছিল তারা অন্য কেউ? কমেন্টে জানান আপনার মতামত। আর এরকম রহস্যময় সত্য ঘটনা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।